কোজাগরী লক্ষ্মী পুজো সামনেই। কোজাগরী লক্ষ্মী পুজো সেই দিন এই পাঁচ কাজ করলে অর্থ আসবে চুম্বকের মতন। কি কি এই পাঁচ কাজ আমরা জেনে নেব। ভিডিওটি শুরু করার আগে নমস্কার বন্ধুরা, আমি Mousumi, সনাতন ধর্ম চ্যানেলে নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মীর জয়। এই চ্যানেলে নতুন এসে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোজাগরী লক্ষ্মী পুজো ষোলোই অক্টোবর বুধবার। যে বাড়িতে Lakshmi বিরাজ করেন সেখানে সুখ সম্পদের কোনো অভাব হয় না। জেনে নিন কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কোন কোন কাজ করলে তার ফলে অর্থ লাভ করা সম্ভব হয়। কোজাগরী লক্ষ্মী পুজো পূর্ণিমা তিথি সময় ষোলোই অক্টোবর রাত্রি আটটা একচল্লিশ এবং সতেরোই অক্টোবর বিকেল চারটা ছাপ্পান্ন পূর্ণিমা শেষ হবে। মা লক্ষ্মীর কৃপা সম্পূর্ণরূপে পেতে হলে এমন কিছু কাজ রয়েছে যা এদিন করলে দেবী অত্যন্ত প্রীত হন। Lakshmi হলেন হিন্দু ধর্ম অনুসারে ধনসম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। তিনি বিষ্ণুর পত্নী, তার অপর নাম মহালক্ষ্মী। লক্ষ্মীর ছয়টি বিশেষ গুণের দেবী। তিনি বিষ্ণুর শক্তিরও উৎস। বিষ্ণু, রাম ও কৃষ্ণরূপে অবতার গ্রহণ করলে Lakshmi সীতা ও রাধা রূপে তাদের সঙ্গিনী হন। কৃষ্ণের স্ত্রীদেরও লক্ষ্মীর অবতার রূপে কল্পনা করা হয়। বিশ্বাস করা হয় যে Lakshmi যে বাড়িতে থাকেন সেখানে টাকার অভাব থাকে না। জেনে নিন লক্ষ্মী পুজোর দিন কোন কোন কাজ অবশ্যই করা উচিত। পদ্ম ফুলের ওপর বিরাজিতা দেবী Lakshmi হলেন ধন সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। ত্রিগুণের মধ্যে তিনি হলেন রজগুণের প্রতীক।
সংসারে জীবন ধারণ করার জন্য এই রজগুণের বিশেষ সমাদর রয়েছে। সুস্বাস্থ্য ও আর্থিক শ্রীবৃদ্ধির জন্য কোজাগরী লক্ষ্মী পূজায় গোবিন্দভোগ চালের পায়েস তৈরি করে তা সন্ধ্যাবেলায় চাঁদের আলোয় রাখুন। সারা রাত একটি নেট দিয়ে ঢেকে দেবেন। সেই পায়েসের পাত্রে যাতে পোকামাকড় না পড়ে। পরের দিন এই পায়েস বাড়ির সবাই মিলে খান। প্রচলিত বিশ্বাস অনুসারে এতে শরীর সুস্থ থাকে আর আর্থিক শ্রীবৃদ্ধি হয়। এই কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মীর আরাধনা করলে সকলের মনোবাসনা পূর্ণ হয়। লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই দিন লক্ষ্মী পুজোর সঙ্গে নারায়ণ পুজো করলে সারা বছর দেবীর কৃপা পাওয়া যায়। এই দিনে পাঁচটি কুমারী মেয়েকে তাদের পছন্দ মতন কিছু উপহার দিলে Lakshmi দেবী প্রসন্ন হন। সঙ্গে যদি সম্ভব হয় এই দিন গঙ্গায় স্নান করুন, এতে অত্যন্ত পুণ্য অর্জন করা যায়। এই তিথিতে সন্ধেবেলায় Lakshmi দেবীর পুজো করে নারকেল, জলপান এবং চিড়া ভক্ষণ করলে ভালো হয়। লক্ষ্মী পুজোর দিন অবশ্যই Lokkhi Panchali পড়ুন এবং একশো আটবার গায়ত্রী মন্ত্র জপ করুন। লক্ষ্মী পুজোর দিন বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করলে খুবই ভালো ফল পাওয়া যায়। এই দিন দেবীর পায়ের সামনে পাঁচটি কুড়ি রেখে পুজো করান এবং সেই কুড়িগুলো ক্যাশ বাক্সে রেখে দিন। লক্ষ্মী পুজোয় পাঁচালি পড়া লক্ষ্মী পুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ। কোজাগরী লক্ষ্মী পুজোয় কী কী উপকরণ লাগবে আমরা জেনে নেব। কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য মূলত এই উপকরণগুলি প্রয়োজন হয় ঘরে ঘরে। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী কথার অর্থ হলো কে জাগে রে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন Maa lokkhi ভরা জ্যোৎস্নায় মর্তে আসেন পেঁচাকে সঙ্গে নিয়ে। তারপর গৃহস্থ বাড়ি বাড়ি ঘুরে দেখতে যান কে তার জন্য জেগে প্রতীক্ষা করছে। সেই কারণে কোজাগরী লক্ষ্মী পুজো মূলত রাতেই হয়। কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য মূলত এই উপকরণগুলি প্রয়োজন হয়। মনে করা হয় Maa lokkhi সমৃদ্ধির দেবী, সেই কারণে কোজাগরী লক্ষ্মী পুজোয় অবশ্যই ধানের শীষ রাখতে হয়। ধানের শীষ ছাড়া কোনোভাবেই লক্ষ্মী পুজো হবে না।
কোজাগরী পূর্ণিমার Maa lokkhi মূর্তিটি ভালো করে খেয়াল করলে দেখা যাবে এক হাতে রয়েছে ধানের শীষ এবং অন্য হাতে চাঁদমালা। ফলে ধানের শীষের পাশাপাশি চাঁদমালাও অবশ্যই লাগবে লক্ষ্মী পুজো করতে। মা লক্ষ্মীর পুজোয় ধান ছাড়াও কয়েন, পান, কুড়ি, হলুদ, ঘট, আতপ চাল, দই, মধু, চিনি, ঘি এগুলি রাখতেই হবে। প্রায় সবকটি উপাদানে সমৃদ্ধির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। লক্ষ্মী পুজোর নিয়মগুলির মধ্যে অন্যতম হলো আলপনা দেওয়া। মা লক্ষ্মীর পায়ের ছাপ আঁকতে হয় ঘরের দোরগোড়ায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই পায়ের ছাপ দেখেই Maa Lakshmi প্রবেশ করেন গৃহস্থের ঘরে। ইদানিংকালে অবশ্যই আঠা দেওয়া নকল আলপনা বাজারে কিনতে পাওয়া যায়। ফলে আলপনা দিতে না জানলে বাজার থেকে মা লক্ষ্মীর পায়ের ছাপ কিনে এনে দোরগোড়ায় লাগিয়ে দিতে পারেন। যেহেতু পুরাণ অনুযায়ী Maa Lakshmi নারায়ণের অর্ধাঙ্গিনী, সেই কারণে সিঁদুর, হর্তকি, কর্পূর, ঘট, আচ্ছাদনের গামছা, হাঁড়ি, দর্পণ, পঞ্চগব্য, পঞ্চরত্ন, শীষযুক্ত ডাব, ফুল, দুব্বা, মধুপর্কের বাটি, চারটি তীরকাঠি এই জিনিসগুলো লাগবে লক্ষ্মী পুজোর সময়ে। এছাড়াও মা লক্ষ্মীর শাড়ি, নারায়ণের ধুতি, লোহা, শঙ্খ, হোমের জন্য কাঠ, বালি, আঠাশটি বেলপাতা, ঘি এই উপাদানগুলি লাগে। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।